একদিন নদীতে একটি লাল টমেটোর বীজ ভেসে আসে, আর সেটা নদীর তীরে এসে একটি গাছ হয়। আর কিছুদিনের ভিতরে সেই গাছটি বড় হয়ে যায়। আর একসময় সেই গাছে লাল লাল টমেটো ফলে। আর ওই গাছের উপরে বাসা ছিল কালু কাকের। সে প্রতিদিন এসে একটি করে পাকা টমেটো খেয়ে ফেলতো। আর সে তার বাসায় শুয়ে শুয়ে সব সময় গান গাইতো।
আরে কালু আমার নাম, আমার নেই কোনো কাম, আমি সারাদিন ঘুমিয়ে থাকি।
আরে কালু ভাই, চলো আমরা ওই জঙ্গলের পাশ থেকে ঘর ঠিক করা সামগ্রী নিয়ে আসি। কিছুদিন পরেই তো বৃষ্টির মৌসুম।
আরে টুনি, আমার ঘর তো ঠিকই আছে, আর আমি এখন কোনো কাজই করতে পারবো না, আমার এখন তো ঘুম পাচ্ছে।
এরপর টুনি সেখান থেকে উড়ে যায়।
আরে কবুতর ভাই, আমি যখনই কালু ভাইকে ডেকেছি তখন সে আমার সাথে উল্টো ঝগড়া করেছে। আরে টুনি, তুমি কি জানো না ওই কালু তো অনেক আলসে একটা পাখি। আর কিছুদিন পরে যখন বৃষ্টি হবে তখন আমরা আমাদের বাসায় বিশ্রাম নিব আর জমানো সেই খাবার খাবো, তখন দেখো ঠিকই বিপদে পড়বে।
এরপর একদিন কালু তার টমেটো গাছ থেকে একটি টমেটো পেড়ে খাওয়া শুরু করে দেয়। আর তখনই ওখানে তোতা পাখি চলে আসে। আর তোতা পাখি তাকে বলে,
আরে কাক ভাই, আমি অনেক কষ্ট করে অন্য জঙ্গল থেকে এ জঙ্গলে এসেছি, আমার খুবই খিদা লেগেছে, তুমি কি আমাকে একটি লাল টমেটো খেতে দিবে?
আরে আমি তোকে লাল টমেটো খেতে দিতে পারি যদি তুই এ ডাল থেকে ও ডালে তিনবার আসবি আর আমার কাছেও তিনবার আসবি, তারপরে আমি চিন্তা করে দেখব।
এরপর তোতা পাখি তার কথা মতো এডাল থেকে ও ডালে তিনবার যাওয়া আসা করে আর কালুর কাছে তিনবার আসে।
আরে তোকে আমি এই টমেটো দেব, আমার মাথা কি খারাপ হয়ে গেছে নাকি? এখান থেকে ভাগ শালা, আর যদি তোকে এখানে কখনো দেখি তাহলে তোর ঠ্যাংটি কিন্তু আমি ভেঙে দিব।
এরপর তোতা পাখিটি মনের দুঃখে সেখান থেকে উড়ে চলে যায়।
আরে কালু হলাম কালু, কালু আমার নাম, আমার নেই কোনো কাজ, আমি সারা দিন ঘুমাই, লা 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 লা।
আরে কবুতর ভাই, আমাদের কালুর সাথে কথা বলা দরকার, কারণ কিছুদিনের ভিতরে ওই টমেটো গাছে টমেটো তো শেষ হয়ে যাবে। আরে টুনি, তুমি কি জানো না ওই কালু কত দুষ্টু, ও কি আমাদের কথা শুনবে? তারপরেও কবুতর ভাই, আমাদের ওকে সাবধান করা উচিত।
এরপর টুনি আর কবুতর কালুর কাছে চলে যায় আর কালুকে বলে,
আরে কালু ভাই, চলো আমরা আমাদের ঘর সাজানোর সামগ্রী আর খাবার এনে সংগ্রহ করি।
আরে টুনি, আমি তোকে আর কতবার বলবো যে আমি কোনো কাজ করতেই পারবো না। আমার কাছে একটি টকটকে লাল টমেটোর গাছ আছে, আর তোরা যদি আমাকে এত জ্ঞান দিতে আসিস তোদের ঠ্যাং কিন্তু আমি ভেঙে দিব।
এরপর টুনি আর কবুতর সেখান থেকে উড়ে চলে যায়।
কালু আমি কালু, কালু আমার নাম, আমার কোনো কাজ নেই, সারাদিন আমি খালি ঘুমাই, লা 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 লা।
টুনি আর কবুতর তাদের বাসার জন্যে সবসময় খাবার সংগ্রহ করতে থাকে আর তাদের ঘরটি মেরামতও করে ফেলে। আর বনের অন্য পশু পাখিরাও খাবার সংগ্রহ করে তাদের বাসায় নিয়ে রাখে। এরপর বৃষ্টি শুরু হয়ে যায় আর সকল পশু পাখিরা তাদের ঘরে আশ্রয় নেয়। আর এদিকে কালুর গাছেও লাল টমেটো শেষ হয়ে গেছিল। কালু তখন বলে,
আরে আরে, বৃষ্টি তো শুরু হয়ে গেল, আমি এখন কি করি? যাই, আমি আমার লাল টমেটো খেয়ে আসি।
এরপর কালু যেয়ে দেখে তার কাছে তো আর টমেটো অবশিষ্ট নেই। তখন সে বলে,
আরে আমি এখন কি করি? আমার কাছে তো কোনো টমেটো নেই, যাই আমি টুনির কাছে যাই। আরে টুনি, আমি এই বর্ষায় ভিজে যাচ্ছি, তুমি আমাকে কিছু খাবার দিবে?
আরে কালু, আমি তোমাকে এখন কোনো খাবার দিব না, কারণ আমি তোমাকে তখন অনেক খাবার সংগ্রহ করতে বলেছিলাম, তুমি আমার কোনো কথাই শোনোনি।
এরপর কালু টুনির কাছ থেকে কোনো সাহায্য না পেয়ে চলে যায়।
আরে তোতা ভাই, তুমি আমাকে কিছু খাবার দিবে? আমি সারাদিন না খেয়ে আছি।
আরে দুষ্টু কাক, তুই এখান থেকে চলে যা, তুই তো একটি শয়তান একটি কাক, কাউকে কখনো সাহায্য করিস না।
এরপর কাক তার বাসায় ফিরে যায় আর বলতে থাকে,
আরে আজ তো আমি বড় একটি শিক্ষা পেলাম, সময়ের কাজ যে সময়ে করতে হয় তা আমি আজকে বুঝতে পারলাম। আমি অনেক বড় ভুল করেছি, আর সেই শাস্তি তো আমাকে পেতেই হবে।